নইলে আন্দোলন চলছে, চলবে, নইলে সংগ্রাম চলছে, চলবে। মৌলবাদী নিপাত যাক, নিপাত যাক, নিপাত যাক। মৌলবাদী নিপাত যাক, নিপাত যাক।
মৌলবাদ নিপাত যাক, মৌলবাদ নিপাত যাক, মৌলবাদ নিপাত যাক,
নিপাত যাক, নিপাত যাক। নিপাত যাক, নিপাত যাক। নিপাত যাক, নিপাত যাক।
অসংখ্য নিরপরাধ মানুষ প্রাণ হারিয়েছে।
নিপাত যাক, নিপাত যাক।
এমনকি অমানবিক আক্রমণের হাত থেকে বিশ্ববরেণ্য কবি রবীন্দ্রনাথ ঠাকুরের ও স্মৃতিচিহ্নটুকু রেহাই পায়নি।
হুঁশিয়ার, হুঁশিয়ার। হুঁশিয়ার, হুঁশিয়ার।
এই মহতি কর্মসূচিকে সার্থক, এই বিক্ষোভ মিছিল কর্মসূচিকে সার্থক করে তুলতে সমাজের সর্বস্তরের সচেতন নাগরিক, বুদ্ধিজীবী মহল এবং গণতন্ত্র রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ ও স্মৃতি চিহ্নটুকু রেহাই পায়নি। এই চরম উদ্বেগজনক পরিস্থিতিতে ব্যক্ত করতে ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে এই বিক্ষোভ মিছিল এবং পথসভার আয়োজন করা হয়েছে।
বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ হোক।
আমরা নীরব দর্শক হয়ে থাকতে পারি না। গণতন্ত্রের মত প্রকাশের স্বাধীনতা ও মানবাধিকারের পক্ষে আমাদের দৃঢ় অবস্থান ব্যক্ত করতে প্রশ্ন তোলার অপরাধে তাকে হত্যা করা হচ্ছে, আর মৌলবাদীদের অপছন্দ হলেই তাদের ফেলা হচ্ছে কারাগারের অন্ধকার কুঠুরিতে। এগিয়ে চলছে। মৌলবাদী সন্ত্রাসের শিকার হয়ে অসংখ্য নিরপরাধ মানুষ প্রাণ হারিয়েছে। এমনকি প্রতিজ্ঞার দিন আমরা থামব না, আমরা মাথা নত করব না, আমরা সত্য বলবো, যতই ঝড় উঠুক।
নমস্কার, আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়ন তেলিয়ামুড়া মহকুমা কমিটির উদ্যোগে আজকে তেলিয়ামুড়া টাউন হলের সামনে থেকে এক বিক্ষোভ প্রতিবাদ কর্মসূচি আমরা সামিল হয়েছি। এই বিক্ষোভ মিছিলের মূলত উদ্দেশ্য রয়েছে বাংলাদেশ, আমাদের যে পার্শ্ববর্তী রাষ্ট্র রয়েছে বাংলাদেশ, সেই বাংলাদেশে যে লাগাতার সংবাদ মাধ্যম, সংবাদকর্মী এবং তাদের উপর যে হত্যা, নির্যাতন এবং কারাবন্দী করার যে ঘটনা রয়েছে, সেই ঘটনাকে আমরা প্রতিবাদ জানাই। এই উল্লেখ মানে এই উদ্দেশ্যে মূলত আমরা আজকে এখানে থেকে বিক্ষোভ মিছিল শুরু করেছি। আমরা ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের সঙ্গে তেলিয়ামুড়ার সকল অংশের বুদ্ধিজীবী মহল আজকে আমাদের সঙ্গে সমবেত হয়েছে, তারাও আমাদের এই বিক্ষোভ মিছিলকে সমর্থন জানিয়েছেন। আমরা আজকে তেলিয়ামুড়া চিত্রাঙ্গদা কলা কেন্দ্র তথা টাউন হলের সামনে থেকে এই বিক্ষোভ মিছিল শুরু করেছি। আমরা তেলিয়ামুড়া শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে আমরা তেলিয়ামুড়া ফল বাজারের সামনে একটি পথসভা করব। আর এই আজকের বিক্ষোভ মিছিল থেকে আমরা বার্তা দিতে চাই, আমরা মৌলবাদীকে ভয় পাই না, আমরা সাংবাদিকদের কলম কখনো বন্ধ থাকবে।